কোনোদিন জন্মাইবে না। কথা বলেন ঠিক নেই? আমাদের প্রয়োজন কি? আমার ছেলে, আমার মেয়ে, ছেলে হোক না মেয়ে হোক না, ছেলে হলে দিব ছেলেদের মাদ্রাসায়, মেয়ে হলে দিব এই সমস্ত আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসায়। পরক সে নুরানি বিভাগে পড়তে পড়তে কোরআন শরীফ তিরিশ পারা বিশুদ্ধ পড়তে শিখেছে, মাসলা মাসাইল সবগুলি শিখতে পেরেছে। এবার স্কুলে যাক, আমাদের আপত্তি নাই, কলেজে যাক, আপত্তি নাই। আপত্তি হলো স্কুলে একবারে সর্বপ্রথমে দিয়া দিলেন, কোরআন শিখলো না, হাদিস শিখলো না, মাসলা মাসাইল কিচ্ছু শিখলো না। আপনার মরণের পরে এই ছেলের কাছ থেকে, মেয়ের কাছ থেকে কি পাওয়ার আশা করেন বলেন? কি পাবেন? এই ছেলে বিসিএস ক্যাডারে বাড়ি পেলে হুজুরে হাওলাত নেব, ঠিক নেই? হুজুর আমার আব্বার কবরটা একটু জিয়ারত করে লাগবো। হুজুরে কইও সপ্তাহে একদিন ছুটি ভাই, জুমার পরের টাইম নেই, বাড়ি যাবো গা। হুজুরের টাইম নেই, হুজুরের কাছে বাড়ি যাবো গা। এরপরে হুজুর আইন একটু কষ্ট করে আইন না, হুজুরের তেল মাইকা দুইশো টাকা দিয়ে দিল, পরের বেটা হুজুরে লেগেছে, এবার ইনসাফ করে আরো দুইশো টাকা বাড়ায় হাতিয়ে দিচ্ছে, মানে হুজুর হাওলাত দিচ্ছে, ঠিক নেই? আর যদি মাদ্রাসায় পড়তো, এবারে মাদ্রাসায় পড়ে যদি স্কুল কলেজ জাগানি পড়তো, হুজুর হাওলাত তো আর দরকার নাই। আমি সূরা ইয়াসিন জানি, আমি কুল হুয়াল্লাহ সূরা জানি, আমি কবর জিয়ারতের নিয়ম জানি, আমি মুনাজাতের দোয়া জানি, হুজুরের দরকার কি? আমার বাবার প্রতি আমার যে দরদ হবে হুজুরের সেই দরদ হবে? আরে ভাই কথা বলেন না, ঠিক নেই? আমার বাবার কবরের সামনে গিয়ে আমি দাঁড়াইলে আমার মনটা যেই নরম হবে, এদেশের মুফতি মুহাদ্দিস গিয়ে আমার বাবার কবরের সামনে গেলে তার চোখ দিয়ে পানি আসবে না, তার বাপের কবরে গেলে তার মায়া লাগবো, কিন্তু আমার আপনার বাবার কবরে গিয়া আমার কান্দার কি ঠেলে কি ছিল? হ্যাঁ, কথা বলেন না, ঠিক নেই? এই জন্য ভাইও, দুনিয়ার খেলা, দুনিয়ার লীলা, দুই দিন আর তিন দিন লাখ লাখ টাকা কামায়া পাঁচতলা বিল্ডিং সাজায়া হাজী ইদ্রিস আজকে কবরে চলে গেছে, কিছুই নিয়ে যাইতে পারে না, সাদা তিনটি কাপড় নিয়ে কবরে গেছে। কথা কয় না, জোরে বলেন, কথা বলেন ঠিক না বেঠি? পাইল কি? ছেলে যে জানাজা দিছে এটাই তার জন্য সাফল্যের জীবন, ঠিক নেই? হাদিসে আসছে, কোন সন্তান যদি নিজে বাবাকে গোসল করায়া, কাফন দাফন করায়া, জানাজার নামাজ পড়ায়া নিজে যদি বাবার কবরে শোয়ায়, আল্লাহ এই বাবার কবরের আযাব সন্তানের খাতিরে মাফ করে দেয়। এমন ছেলে দরকার আসেনি? এমন মেয়ে আমরা দরকার আসেনি? যেই মেয়েটা নিজের বাবার মরণের পরে বাবার সাকরাতের সময় কোরআন শরীফ পড়ে, বাবা মারা যাওয়ার পরে বাবার জন্য কোরআন শরীফ থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, বাবার মাগফিরাতের জন্য মাসে মাসে কোরআন শরীফের একটা খতম দিয়ে বাবার জন্য দোয়া করে, এই সমস্ত ছেলে, এই সমস্ত মেয়ে সাজাইবার দরকার আমরা আছে না নাই? তাহলে এই সমস্ত মহিলা মাদ্রাসায় আমার যতটা মেয়ে আছে, আমার নাতি নতকর আছে, সবগুলিকে ঘরের মধ্যে যা আছে, এমন না বলে একটা ছেলের মাদ্রাসায় দিয়া একটা ছেলের মাদ্রাসায় পড়ামু, একটা মেয়ের মাদ্রাসা পড়ে আলেমা বানামু, না, প্রত্যেকটা ছেলেকেই আপনাকে মাদ্রাসায় দিতে হবে। তালাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর নারী সকলের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। জোরে কোন কি? আরো জোরে বলেন না কি?
ফরজ। কলেজে ভার্সিটিতে পড়া এমবিবিএস হন, ডাক্তার হন, এইগুলি ফরজ না, সুন্নত না, ওয়াজিব না, কিছুই না। ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর নারী বালেক সবার উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। তাহলে যারা মাদ্রাসায় দিলেন না, কোরআন শিখাইলেন না, তাহলে প্রত্যেকেই তো একটা ফরজ তরক করলেন, ঠিক না বে ঠিক করে বলেন না? এই জন্য আমাদের মেয়েদেরকে, আমরা ছেলেদেরকে, ছেলেদের মাদ্রাসা আপনাদের গ্রামে তিনটা আছে, আলহামদুলিল্লাহ। কোন মেয়েদের মাদ্রাসা এখানে খোলা হয়েছে। মেয়েদেরকে সর্বপ্রথম প্রাথমিক শিক্ষার জন্য, কোরআন শিক্ষার জন্য, দ্বীন শিক্ষার জন্য এই মাদ্রাসায় ভর্তি করবেন ইনশাল্লাহ। জোরে বলেন ইনশাল্লাহ। এতে আমাদের জান, মাল, টাকা পয়সা, বড় বুদ্ধি, পরামর্শ যা লাগে সব দিব। এই গ্রামের মধ্যে তিনটে হেফজখানা মাদ্রাসা আছে, এইগুলি আপনাদের। এই যে একটা মহিলা মাদ্রাসা হয়েছে, এটাও আপনাদের। এইগুলি হলো আপনাদের মরণের পরে দোয়ার ফ্যাক্টরি। আপনারা মাদ্রাসা সাজায়া, এইরকম তিনটা মাদ্রাসা সাজায়া যারা কবরে শুয়ে রয়েছে, তিনটা মাদ্রাসা থেকে গভীর রাত্রে, রাত্রে তাহাজ্জুদের টাইমে ছোট ছোট কচি কচি বাচ্চারা, এই মাদ্রাসার কচি কচি শিশু বাচ্চারা, দেখবেন অনেক বাচ্চা এমন আছে এখনো পর্যন্ত বালেক তো হইছেই না, আরে মার কোলে থাকার থেকে আলাদা হওয়ার টাইম হয় নাই, এরপরও মাদ্রাসায় দিয়ে দিছে। রাতের চারটার সময় ফজরের দেড় ঘন্টা আগে ঘুম থেকে উঠা গুনগুন গুনগুন করে মাদ্রাসায় আল্লাহর কোরআনের তেলাওয়াত করে। সুবহানাল্লাহ জোরে কর না। আর আমরা যারা আছি, মেয়ে তো দূরের কথা, আমরা যারা আছি ফজরের আজান দিতেছে, নমাজের টাইম দিতেছে, ঘুমাইতে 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 বুড়বুড়ি রাখছে, ঘুম থেকে উঠতে সাড়ে আটটা বাজে, ঠিক নেই? সাড়ে আটটা বাজে। আর এই মাদ্রাসায় ছোট্ট ছোট বাচ্চারা দেখবেন কত সুন্দর করে মধুর সুরে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটাই হলো সবচাইতে বড় সফলতা। বিশ্বাস না হইলে আজকে বা কালকে আপনার আয়া দেখবেন, ফজরের কমপক্ষে এক ঘন্টা আগে আইবেন, আয়া দেখবেন এই মাদ্রাসার ভিতরে আল্লাহর কোরআনের তেলাওয়াতের সুর গুনগুন আওয়াজ শোনা যায়, ঠিক নেই? ওয়াস-সামাই যাতিল বুরুজ واليوم الموعود وشاهد ومشهود। এইভাবে মধুর কণ্ঠে কোরআন পড়তেছে। তাহলে এই মাদ্রাসায় আমাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করা দরকার আছে?
জোরে বলেন, আছে না নাই? আর তাইলে এখানে দিন শিখে, কোরআন শিখে, হাদিস শিখে, ইসলাম শিখে এই মাদ্রাসাটা টিকে থাকুক, মাদ্রাসাটা দিনে দিনে আরো উন্নয়ন হোক, আমরা সকলে চাইনি। জোরে সবাই কথা বলে না, সবাই চান কি চান না? তাহলে এই মাদ্রাসায় আমরা আমাদের পকেটে টাকা দেওয়া, যেহেতু সরকারি কোনো অনুদান এখানে আসে না, সরকারি টাকা দিয়ে এই মাদ্রাসা চলে না, এইগুলি মাদ্রাসা চলে গরিব দুঃখী মেহনতি মানুষের পকেটের টাকা দিয়া, রিক্সাওয়ালার টাকা দিয়া, অটোওয়ালার টাকা দিয়া, মাটি কাটনেওয়ালার টাকা দিয়া, ব্যবসায়ী ভাইদের টাকা দিয়া, চাকরিজীবীর টাকা দিয়া, কম মানে সকলের অল্প অল্প সাহায্যে এই সমস্ত মাদ্রাসায় চলে। তাহলে এই মাদ্রাসাটাকে উন্নয়ন প্রকল্পে নেওয়ার জন্য মাদ্রাসার অনেক কাজ আছে। এই যে মাদ্রাসায় ব্রিজটা দিয়ে যে উঠছি, একটা সেতু দিয়েছে, বাঁশের সেতু, সেতুটা তো আমরা দুই চারজন উঠছি পরে এটার ভিতরে একটা ভূমিকম্প শুরু হয়েছে। এখন আওয়ার সময় এদিক দিয়ে মহিলাও যাইতেছে, আমরা উঠছি, সাহেব এর ভিতরে একটা জাকি শুরু হয়ে গেছে, আমার তো শরীর কাই উঠেছে কি ভূমিকম্প শুরু হয়েছে নাকি? সাহেব না, এটা তলাটা, এটা ফাউন্ডেশন দুর্বল। তাহলে এই ব্রিজটা এখানে আসা যাওয়ার জন্য মাদ্রাসার সুবিধার্থে, এই এলাকার মানুষের সুবিধার্থে এখানে একটা ব্রিজ দেওয়া অতি জরুরি হয়ে দাঁড়াইছে। কথা বলেন না, শুধু মাদ্রাসার জন্য না, আপনাদের জন্য। কথা কয় না তো, সবাই তো কথা কয় না। হুজুর কথা কয়ে কি আপনি কি খেয়াল হতেন না? তাহলে এই ব্রিজটা অনেক দরকার আছে নি? জোরে বলেন, দরকার আছে নি? তাহলে এই ব্রিজ হইলে সরকার কয় লাখ টাকা দিব? দিত না তো? খুঁজলে কিছু দিতে পারে, নতুন এমপি আইতাছে, এ উচিলে কিছু টাকা পাইতারে না, আমরা দোয়া করে আল্লাহ কিছু মিলাই দেয়। সরকারি টাকা অনুদান দুই লাখ পাইলেও পাইতে পাইতে সত্তর পাইবেন। হিন্দু টুকরি বাতারি আছে, এগুলি খাইলে বিশ ত্রিশ হাজার, এগুলি পুরাটে আইয়ে না, কিছু খাইয়া লাই। তাহলে যাই কিছু আইলে আইলো, এই চিন্তা করে তো আমরা কাজ ধরা যাবে না। এই কাজটা আমাদের জন্য অতি জরুরি। আমরা সকলে মিলে উদ্যোগ নিয়ে আমরা যদি হাঁটি হাঁটি পাই পাই করে অল্প অল্প করে সকলে চেষ্টা করি, দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে দেই, এইটা হয়ে যাবে। এবং মাদ্রাসার আরো অনেক কাজ আছে যেগুলির জন্য আপনাদের কাছে আমি দুইটা হাত পাচ্ছি মাদ্রাসার জন্য। কে আছেন এই মাদ্রাসার উন্নয়ন প্রকল্পে ব্রিজটা হবে।